আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবিদের একটি নিমা কাটিং ও সেলাই।
আশা করি ভিডিওটি দেখলে আপনারা বাসায় বসে বাচ্চাদের জন্য এই নিমাটি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। এখানে 4 ভাঁজে কাপড় রয়েছে। কাপড়টিকে দুইটা ভাঁজ দিয়ে আমি 4 পাট করে নিচ্ছি। 4 পাটে থাকা অবস্থা লম্বা রয়েছে 14 ইঞ্চি, চওড়া রয়েছে 10 ইঞ্চি। এমন তো অবস্থায় উপর থেকে দেখেন কাঁধের জন্য 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, বগলের জন্য 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটি আমি দেখেন এভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে বগলের নিচের দাগ থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। বডি নিচ্ছি 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনার বডি যত হয় তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এরপরে নিচ থেকে পেটের মাপের জন্য আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে কোনাকুনিভাবে ফিতাটি ধরে এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। এরপরে এভাবে করে বডির সাইডে শেপটা দিয়ে নিতে হবে। এরপরে দেখেন মোহরার শেপটা দিয়ে নিচ্ছি। বক্সের কোনা থেকে মোহরার শেপটা দিয়ে নিতে হবে। এরপরে গলার জন্য গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং লম্বা হবে 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে বক্সের কোনা থেকে যেহেতু গোল গলাটা শেপ দিয়ে নিচ্ছি, আর নিচ থেকে এভাবে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি উপরে এভাবে করে রাউন্ড করে কাটিং করতে হবে। আমি 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিচ্ছি। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। এই ড্রেসটি তৈরি করা খুবই সহজ আর এই গরমে এই ড্রেসটি পরা খুবই আরামদায়ক। আপনারা চাইলে বাসায় বসে আপনাদের বেবি কিংবা কাস্টমারের বেবির জন্য এই ড্রেসটি তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন বডির অংশটা কাটিং করা হয়ে গেছে। পুটোর এখানে জয়েন্ট রয়েছে, আমি জয়েন্টটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। আমি আপনাদের মেলে দেখাচ্ছি। এখান থেকে একটি পার্ট আমি সরিয়ে রাখবো। একটি পার্ট সরিয়ে রাখার পরে আরেকটি পার্টে দেখেন আমি বোতাম ঘরের জন্য বোতামের জন্য ফাড়া রাখবো। এখানে 2 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। 2 ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পরে 2 ইঞ্চি পরিমাণ আমি কাটিং করে নিব। যে বরাবর দাগ দিয়েছি ঠিক একই বরাবর কাটিং করে নিতে হবে। এরপরে পাইপিনের জন্য গলায় পাইপিন এবং দুই হাতায় পাইপিনের জন্য কাপড়টি কাটিং করে নিতে হবে। পাইপিনের এই কাপড়টি আড়াআড়িভাবে কাটিং করতে হবে, তাহলে মুড়িয়ে সেলাইয়ের সময় ভাঁজটা সুন্দরভাবে আসবে। দেখতে পাচ্ছেন আমি দুই হাতা এবং গলার জন্য পাইপিনটা কাটিং করে নিচ্ছি। কোনার সাইডটা আলাদা কাটিং করে নিতে হবে। পাইপিন কাটিং করা হয়ে গেলে আমি বোতাম ঘরের জন্য পট্টির কাপড়টা কাটিং করে নিব। দেখেন ফাড়া রয়েছে 2 ইঞ্চি, আমি এখানেও 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং 1 ইঞ্চি বেশি নিচ্ছি, লম্বা 1 ইঞ্চি বেশি নিচ্ছি এবং চওড়া 3 ইঞ্চি নিব। দেখেন 3 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, চওড়া 3 ইঞ্চি নিয়েছি এবং লম্বা 1 ইঞ্চি ফাড়া থেকে 1 ইঞ্চি বেশি নিয়েছি এবং 2 ইঞ্চি ফাড়ার জন্য এখানে পটির কাপড়টা আমি 2 ইঞ্চি কাটিং করে নিচ্ছি। দেখেন এভাবে পটির কাপড়টা কাটিং করে নিয়ে বডির কাপড়ের সাথে এই ফাড়ার উপরে এভাবে করে পটির কাপড়টা রেখে তারপর সেলাই করতে হবে। নিমার নিচে আমি কুচি কাপড় অ্যাড করব। এখানে 3.5 ইঞ্চি চওড়া এবং 38 ইঞ্চি লম্বা আমি কুচির কাপড় নিয়ে নিয়েছি। এরপরে দেখেন আমি সেলাই চলে এসেছি। সেলাইয়ের প্রথমে আমি ফাড়ার পট্টিটা সেলাই করে নিব। ফাড়ার পট্টিটা আর হচ্ছে বডির কাপড়টা একসাথে করে ধরে এক সাইড এভাবে করে সেলাই করে নিয়ে শুয়ের ভিতরে কাপড়টা রেখে তারপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের সাইড এবং দুই সাইড এভাবে সেলাই করে নিতে হবে। দুই সাইড সেলাই হয়ে গেলে উল্টানোর আগে আপনার কাপড়টা এভাবে করে কাটিং করে নিতে হবে। দুইটা কোনা নিচের কাটিং করে নিতে হবে, তাহলে উল্টানোর পরে শেপটা সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন কোনোটা কাটিং করে নিয়েছি। এরপরে সাইড থেকে নখ দিয়ে এই কাপড়টা এভাবে করে ঘষে নিতে হবে। এভাবে করে সব দিক ঘষে নিয়ে কাপড়টা উল্টে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভাঁজ পিঠ থেকে সেলাই করে আমি উল্টো পাশে নিয়ে গেছি। দেখেন এভাবে করে উল্টো পাশে নিয়ে যেতে হবে। উল্টো পাশে গিয়ে দেখেন এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। প্রথমে আরেকটা ভাঁজ, তারপরে আরেকটা ভাঁজ, দুইটা ভাঁজ দিয়ে এভাবে করে একটা সাইড সেলাইয়ের পরে নিচের কাপড়টাও ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। সুইটা কাপড়ের ভিতরে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো সাইড সেলাই করে নিতে হবে। সেলাইয়ের সময় কাপড়টা সব দিক থেকে একরকম ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো সাইড সেলাই হয়ে গেলে দেখেন পটির কাপড়টা আমার সেলাই হয়ে গেছে। এরপর উপরে বাড়তি কাপড় থাকলে কেচি মাথা দিয়ে কাটিং করে নিতে হবে। দেখেন এখানে গুতাম বসাবো। দেখেন ফাড়াটা সেলাই হয়ে গেলে আমি আরেকটা পার্ট নিয়ে নেব। বডির দুইটা পার্ট একসাথে করে প্রথমে আমি পুটের অংশটা সেলাই করে নেব। পুটের অংশটা এভাবে করে সমান করে ধরতে হবে। দুইটা পার্ট এভাবে সমান করে ধরে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। একটা সেলাই দেওয়ার পরে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, ডাবল করে সেলাই করে নিচ্ছি। একইভাবে অপর পাশের পুটও আমি সেলাই করে নিচ্ছি। দুই পাশের পুট সেলাই হয়ে গেলে আমি পাইপিং বসিয়ে নিব। দেখেন এভাবে করে বডির পার্টটা আমি মেলে নিচ্ছি। পাইপিংটা কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এভাবে করে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিংয়ের কাপড়টা একদম সাইড থেকে সেলাই করে নিতে হবে। প্রথম দিক থেকে এভাবে হাফ ইঞ্চি কাপড় ফাড়ার এখানে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপর সেলাই শুরু করতে হবে। এরপরে সব দিক থেকে বডির পার্ট এবং পাইপিংয়ের যে কাপড়টা রয়েছে সমান করে ধরে সাইড থেকে সেলাই করতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সেলাই করে নিতে হবে। ফাড়ার একটা সাইড থেকে অপর সাইড পর্যন্ত এভাবে সেলাই করে নিতে হবে। পাইপিংয়ের কাপড়টা যদি আপনি আড়াআড়িভাবে কাটিং করেন তাহলে এভাবে ঘুরিয়ে সেলাই করার সময় আপনার শেপটা সুন্দরভাবে চলে আসবে। আর যদি সোজা করে কাটিং করেন তাহলে এভাবে সুন্দরভাবে সেলাই করতে পারবেন না। দেখেন এখানেও কিছুটা বাড়তি কাপড় রেখে তারপর আমি কাটিং করে নিচ্ছি। এরপর এখানেও হাফ ইঞ্চি কাপড় আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। গলার কাপড়টা সেলাই হয়ে গেলে দেখেন যে কাপড়টা আমি সেলাই করে নিচ্ছি ভিতরে সেই কাপড়টা এভাবে করে কেচির মাথা দিয়ে হালকা কাটিং করে নিচ্ছি, তাহলে উল্টানোর পরে শেপটা সুন্দর আসবে। এই পাইপিনের কাপড়টা অবশ্যই ভাঁজ পাট থেকে সেলাই করতে হবে এবং উল্টিয়ে উল্টো পাশে নিয়ে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি উল্টো পাশে নিয়ে তারপর চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। পাইপিংটা আপনি অন্যভাবেও বসাতে পারেন। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গলার কাপড়টা সেলাই হয়ে গেলে আমি হাতাটা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গলার পট্টিটা সেলাই করে নিচ্ছি। গলার কাপড়টা সেলাই হয়ে গেলে আমি আপনাদের মেলে দেখাচ্ছি দেখতে কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি হাতার পাইপিংটা বসিয়ে নিব। হাতার পাইপিংটা অবশ্যই দেখেন এখান থেকে ভাঁজ পাট থেকে আমি পাইপিংটা সেলাই করে নিব। পাইপিংয়ের কাপড়টা হাতার কাপড়ের উপরে এভাবে সোজা করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে।
সাইডের সেলাইটা হয়ে গেলে দেখেন আমি বাড়তি কাপড় রয়েছে, বাড়তি কাপড়টা আমি কাটিং করে ফেলে দিচ্ছি। এরপরে কাপড়টা উল্টিয়ে উল্টো পাশে নিয়ে তারপরে আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি অপর আরেকটি হাতেরও পাইপিং বসিয়ে নিব। পাইপিনের কাপড়টা সেলাই করার সময় অবশ্যই দুইটি হাতার পাইপিং এবং গলার পাইপিং সব কয়টি একই রকম ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দুটি হাতার পাইপিং বসানো হয়ে গেলে আমি কুচির কাপড়টা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। কুচির কাপড়টা নেওয়ার পরে একটা সাইড থেকে চিকন একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করতে হবে। সামনের পাট এবং পিছনের পাট দুইটা পাটের জন্য দুইটা কুচি কাপড় রয়েছে, একইভাবে সেলাই করতে হবে। কুচির কাপড়ে একটা সাইডে চিকন করে ভাঁজ দিয়ে সেলাইয়ের পরে অপর আরেকটি সাইড থেকে এভাবে করে কুচিগুলো দিয়ে নিতে হবে। আপনার কাপড়টা লম্বা কতটুকু সে অনুযায়ী কুচিগুলো দিতে হবে। যেহেতু আমার কাপড় কম সেহেতু ছোটো ছোটো করে কুচি দিয়ে নিয়েছি। কুচির কাপড়টা কুচি দিয়ে দিয়ে বডির পার্টে সমান করে নিতে হবে। এরপরে দেখেন আমি বডির পার্টটা নিয়ে নিয়েছি। বডির পার্টের উপরে কুচির কাপড়টা এভাবে রেখে তারপরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। বডির পার্টের ভাঁজ সাইড এবং কুচির উল্টো সাইড দুইটা সমান করে ধরতে হবে। ভাঁজ পাট মুখোমুখি, বডির পার্টের ভাঁজ পাট আর হচ্ছে কুচির পার্টের কাপড়ের ভাঁজ পাটটা মুখোমুখি রেখে তারপরে একদম সোজা করে ধরে সেলাই করে নিতে হবে। আপনার কুচি কাপড় যদি বড় হয়ে থাকে তাহলে এখানেও সেলাইয়ের সময় দু একটা কুচি দিয়ে নিতে পারেন, আর দুই কুচি দিয়ে বডি পার্টে সমান করে নিতে পারেন। আর যদি কুচি দেওয়ার সময় কুচি পাটটা ছোটো হয়ে থাকে তাহলে সাইড থেকে কুচিটা সারিয়ে নিতে পারেন। দেখেন কুচির উপরে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপরে কুচির কাপড়টা সোজা করে ধরে এই সেলাইয়ের উপরে আপনার চাপ সেলাই দিয়ে নিতে হবে। বডির কাপড়টা আর কুচির কাপড়টা দেখেন এভাবে করে সোজা করে ধরে এই সেলাইয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে বডির আরেকটি পার্টেও আমি কুচির কাপড়টা একই নিয়মে সেলাই করে নিব। কুচির কাপড়টা দুই পার্টে সেলাই হয়ে গেলে বডির সাইডটা সেলাই করে নিব। এখানে ডাবল করে টাক দিয়ে বডির সাইডটা সেলাই করে নিতে হবে। এভাবে করে বডির সাইডের কাপড়টা সোজা করে ধরতে হবে সমান করে। সেলাইয়ের শুরুতে এবং শেষে ডাবল করে টাক দিয়ে নেবেন, তাহলে এই সেলাইটা ছুটে যাবে না। আপনারা চাইলে এখানে ডাবল করে সেলাই করে নিতে পারেন। বডির একটা সাইড সেলাই হয়ে গেলে বডির আরেকটা সাইডও আমি একইভাবে সেলাই করে নিব। বডির দুই পাশ সেলাই হয়ে গেলে আমার পুরো নিমাটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।